কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ্ গীতায় সকলকে সুস্বাগতম। তো আজ আমাদের আলোচনা প্রথম অধ্যায়ের দ্বিতীয় শ্লোক। প্রথমে দ্বিতীয় শ্লোকটা আমরা বলে নিই। দ্বিতীয় শ্লোকের বক্তা হচ্ছেন সঞ্জয়। শ্রী সঞ্জয় উবাচ দৃষ্ট্বা তু পাণ্ডবানীকম ব্যূঢ়ं দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনমব্রবীত। অর্থাৎ সঞ্জয় ধৃতরাষ্ট্রের প্রশ্নের উত্তর দিচ্ছেন। সঞ্জয় বলছেন বা বললেন, সেই সময় রাজা দুর্যোধন বুহাকারে সজ্জিত পাণ্ডব সেনাদের দেখে দ্রোণাচার্যের কাছে গিয়ে এই কথা বললেন। তো এই শ্লোকের ব্যাখ্যায় আসব, কিন্তু তার আগে আমরা সঞ্জয় উবাচ এই কথাটার তাৎপর্য আমরা আলোচনা করব এই ভিডিওতে। সঞ্জয় কে প্রকৃতপক্ষে? সঞ্জয় হলেন গবর্ণন নামক এক শূদ্র বংশে জাত সন্তান। তার জন্ম কোন বংশে? শূদ্র বংশে। ব্রাহ্মণ নয়, ক্ষত্রিয় নয়, বৈশ্য নয়, একবারে শূদ্র বংশে তার জন্ম। তিনি ছিলেন শ্রীল ব্যাসদেবের শিষ্য ছিলেন, আদর্শ শিক্ষক শিষ্য বা যোগ্য শিষ্য ছিলেন। মুনিদের মতো তিনি জ্ঞানী ছিলেন। শূদ্র হয়েও তিনি মুনিদের মতো জ্ঞানী ছিলেন, মহাজ্ঞানী ছিলেন আর ধর্মাত্মা পুরুষ ছিলেন। তিনি ধর্মকে অনুসরণ করেই তার জীবন অতিবাহিত করতেন। তিনি শূদ্র বংশে জাত হয়েও ধৃতরাষ্ট্রের অন্যতম মন্ত্রী ছিলেন। তাহলে এখান থেকে আমরা দেখতে পাই যে আমাদের জাত পাতের যে বিভেদ বা বিচার, সেটা কিন্তু কখনোই বড় নয়। এটা শ্রীমদ্ ভগবদ গীতা থেকেই আমরা দেখতে পাই। আমাদের যোগ্যতা বা আমাদের তপস্যা, পরম সত্যকে উপলব্ধ করার জন্য যে প্রয়াস, সেটাই হচ্ছে আসল। আমরা এখানে দেখছি সঞ্জয় একজন শূদ্র বংশজাত। তিনি শ্রীমদ্ ভগবদ গীতা কার কাছ থেকে সরাসরি শুনতে পাচ্ছেন? পরমেশ্বর ভগবানের কাছ থেকে। তাহলে এখানে বংশমর্যাদাটা বড় নয়, কোথায় আমার জন্ম সেটা বড় নয়, জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো, কর্মটাই হচ্ছে আসল। সেই শূদ্র বংশে জন্মগ্রহণ করেও শ্রীমদ্ ভগবদ্গীতার বাণী সরাসরি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমুখ থেকে শ্রবণ করছেন। আর এদিকে ধৃতরাষ্ট্রকে ক্ষত্রিয় কুলজাত, তার মানে শূদ্র থেকে অনেক উঁচুতে। ধৃতরাষ্ট্র কার কাছ থেকে শুনছে গীতার কথাটা? শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ্গীতা কার কাছ থেকে শ্রবণ করছে? একজন শূদ্র বংশজাত ব্যক্তি যিনি সঞ্জয়, তার কাছ থেকে শুনছেন। তাহলে এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার যে আমরা যেন কেউ কোনোদিনও আমাদের কোথায় জন্ম, ধনী ঘরে কি দরিদ্র ঘরে, উচ্চ বংশে কি নিচ বংশে, এই নিয়ে যেন বিবাদ না বিভেদটা না করি। কারণ এইগুলো হচ্ছে কেবল আমাদের চেতনার মায়া মাত্র, মিথ্যা অহংকার মাত্র, যে আমি অনেক উচ্চ বংশে জন্ম, আমার আমি অনেক ধনবান বা ঐশ্বর্যবান ব্যক্তির ঘরে আমার জন্ম, এগুলো হচ্ছে কি, এগুলো আমাদের মিথ্যা মায়া মাত্র। তো আমাদের আসল হচ্ছে সেই পরম তত্ত্বকে উপলব্ধি করা। সেই পরম সত্যকে উপলব্ধি করার জন্য তিনি যোগ্যতা অর্জন করেছিলেন বলেই শ্রীল ব্যাসদেব তাকে কি করেছিলেন? দীক্ষা প্রদান করেছিলেন। কে তিনি? না একজন শূদ্র বংশজাত, তাকে দীক্ষা প্রদান করেছিলেন। আর কি শুধু তাই নয়, তার বাহ্যিক যে কর্মক্ষেত্র সেখানেও কিন্তু তাকে শূদ্র বলে দূরে সরিয়ে রাখা হয় না। তিনি রাজার মন্ত্রী ছিলেন, ধৃতরাষ্ট্রের মন্ত্রী ছিলেন। অর্থাৎ যোগ্যতা থাকলে যোগ্যতা সম্পন্ন ব্যক্তি আধ্যাত্মিকতা এবং জড়জাগতিক দুই দিক থেকেই তিনি শ্রেষ্ঠ হতে পারেন। এটাই হচ্ছে শিক্ষা। তাহলে এখানে আমরা অনেক সময় জাত ভেদাভেদ এইসব করি, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। প্রকৃতপক্ষে আমরা কিন্তু সবই যে যেটাকে আঁকড়ে ধরে থাকতে পারে। আমরা যদি যে বংশেই জন্মগ্রহণ করি না কেন, আমরা যদি ব্রাহ্মণত্বকে যদি আঁকড়ে ধরে বা আশ্রয় করে বাঁচতে শিখি, তাহলে আমরা কিন্তু সকলেই কিন্তু ব্রাহ্মণ। আমরা যদি ক্ষত্রিয়র গুণকে আশ্রয় করে বাঁচতে পারি, তাহলে আমরা ক্ষত্রিয়। আমরা যদি বৈশ্যের গুণকে আশ্রয় করে বাঁচতে থাকি, তাহলে আমরা বৈশ্য। আর যদি আমরা শূদ্রের গুণকে হ্যাঁ যদি অবলম্বন করে বেঁচে থাকি, তাহলে কিন্তু আমরা শূদ্র। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে অর্জুন, তুমি প্রাজ্ঞের মতো কথা বলছো, অথচ যে বিষয়ে শোক করা উচিত নয় সেই বিষয়ে শোক করছো। অর্থাৎ যে বিষয়ে শোক করা উচিত নয় সেই বিষয়ে শোক কারা করেন? যারা শূদ্র তারা করেন। তাহলে তুমি শূদ্রের পর্যায়ে নেমে যাচ্ছ কি? কৃষ্ণ অর্জুনকে জিজ্ঞাসা করছেন। তাহলে এই সঞ্জয় উবাচ শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় বক্তা, প্রথম বক্তাকে ধৃতরাষ্ট্র, দ্বিতীয় বক্তাই হচ্ছেন সঞ্জয়। তাহলে সেই সঞ্জয়ের মধ্য দিয়ে আমরা কিন্তু শ্রীমদ্ ভগবদ্গীতার একটা বিশেষ প্রকাশ লক্ষ্য করতে পারছি খুব সুন্দরভাবে। এই সঞ্জয়কে না শূদ্র বংশজাত একজন ব্যক্তি বাইরের দৃষ্টিতে, কিন্তু ভিতরের দিক থেকে কে? তিনি একজন মহাজ্ঞানী। তিনি ব্রাহ্মণের থেকেও কোনো অংশে কিন্তু কম নন। তিনি কারণ কি, তিনি মুনিদের মতো মহাজ্ঞানী ছিলেন, ধর্মাত্মা ছিলেন। যিনি ধর্মের অনুশাসনকে মেনে জীবনযাপন করেন তিনিই শ্রেষ্ঠ। শ্রীমন মহাপ্রভুও কিন্তু বলেছেন, যেই ভজে সেই বড়, অভক্তহীন ছাড়। অর্থাৎ যে পরমেশ্বরের ভজন করেন তিনিই হচ্ছেন শ্রেষ্ঠ, আর যে করে না সেই হচ্ছে কি অধম বা নিকৃষ্ট। এটা কিন্তু মহাপ্রভুও কিন্তু বলেছেন। তাহলে এখান থেকে আমরা এই সঞ্জয়ের সঞ্জয় উবাচ এই কথাটার মধ্য দিয়ে কিন্তু আমরা এইটা স্পষ্ট বুঝতে পারি যে শ্রীমদ্ ভগবদ্গীতা কিন্তু জাতপাতেরও কিন্তু ভেদাভেদ করে না, করছে না, যোগ্যতাকেই মান্যতা প্রদান করছে এই শ্রীমদ্ ভগবদ্গীতা। হরে কৃষ্ণ, সকলকে ধন্যবাদ, প্রণাম।